বলাকা, রবীন্দ্রনাথ ঠাকুর। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভোরে আজকে যে যা বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে, আছে অচল আসনখানা মেলে, যে যার আপন উচ্চ বাঁশের মাচায়। আয় অশান্ত, আয় রে আমার কাঁচা। তোরে হেলায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবি যখন, ভাববে এ কি বিষম কাণ্ডখানা। সংঘাত তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে, সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাচায়। আয় প্রচণ্ড, আয় রে আমার কাঁচা। শিকল দেবীর ওই যে পূজা বেদি, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি তুই আয় রে দুয়ার ভেদি। ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে, অট্টহাস্যে আকাশখানা ফেড়ে, ভোলানাথের ঝোলাঝুলি ঝেড়ে, ভুলগুলো সব আনরে বাছা বাছা। আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা। আনরে টেনে বাধা পথের শেষে, বিবাগী কর অবাধ পানে, পথ কেটে যাই অজানাদের দেশে। আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে, ঘুচিয়ে দে ভাই পুঁথি পোড়োর কাছে, পথে চলার বিধিবিধান যাচা। আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা। চিরজীবা তুই যে চিরজীবী, জীর্ণ যারা ঝরিয়ে দিয়ে, প্রাণ অফুরন ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ভোর করেছি ধরা, ঝড়ের মেঘে তরি তড়িৎ ভরা, বসন্তরে পরাশ আকুল করা, আপন গলার বকুল মাল্য গাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা।